গত চোদ্দই আগস্ট শনিবার Barrackpore old Calcutta road Anandapur state ব্যাংকের সম্মুখে ব্যারাকপুরের বেহাল রাস্তার প্রতিবাদে বিজেপির ডাকা একটি অবরোধ কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচি চলাকালীন পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে আজ টিটাগড় থানার সামনে এক বিক্ষোভ পথসভার আয়োজন করা হয়েছিল। এই বিক্ষোভ পথসভাকে কেন্দ্র করে পুলিশি নিরাপত্তা ছিল থানার সামনে আঁটোসাঁটো। এই পথসভায় বিজেপি নেতা কৌস্তভ বাগচি সহ ব্যারাকপুরের সাংগঠনিক জেলার সভাপতি প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন সিং সহ বিধানসভার মুখ্য সচেতন শঙ্কর ঘোষ এবং উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার মুখপাত্র মাননীয় আবিষ্কার ভট্টাচার্য প্রমুখ। এই পথসভায় প্রমুখ বিজেপি নেতৃত্ব বক্তব্য রাখেন। আমরা শোনাবো একে একে তাদের বক্তব্য এবং মাননীয় অর্জুন সিং সংবাদ মাধ্যমকে কি জানালেন তাও আমরা শোনাবো। টিটাগড় থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani।
খুব একটা বেশি কথা বলবো না, কিন্তু পুলিশ প্রশাসনকে এইটুকু বলতে চাইছি, যদি এভাবে আমাদের বিজেপি কর্মীদের উপর অত্যাচার হয়, আমাদের কথা শোনা না হয়, তাহলে মুখ্যমন্ত্রীকে ব্যারাকপুরে আসতে হবে। মুখ্যমন্ত্রী এই রাস্তা দিয়ে যাবে, হাই রোড দিয়ে যাবে, ন্যাশনাল হাইওয়ে দিয়ে যাবে। কালো পতাকা দেখাবো। আমরা বিজেপি সেই বিজেপি আর নেই ভাববেন না। ইট যদি মারেন পাটকেল খেতে হবে। সারা পশ্চিমবঙ্গে আপনারা জয় বাংলা বলেছেন, ব্যারাকপুরে যারা জয় বাংলা বলবে তাদের ওই রক্তই ঝরবে। একদম সোজা কথা সোজা ভাবে বলে যাচ্ছি, আপনারা লাঠি মারবেন, আমরা রসগোল্লা ছুড়বো না। আর মুখ্যমন্ত্রী কেন, পশ্চিমবঙ্গে যারা যারা আছে, যারা যারা এখান দিয়ে যাবে, যদি আমাদের বিজেপি কর্তাদের কর্মকর্তাদের উপর এরকম ভাবে অত্যাচার হয়, সত্যি সত্যি বলছি, রাজ্যের কোন তৃণমূল নেতাকে ব্যারাকপুরে ঢুকতে দেবো না। কালো পতাকা দেবো, রাস্তা অবরোধ করবো, ভাঙচুর করবো, যা যা করার সব কিছু করবো। আপনারা সোজা হয়ে যাবেন, ভদ্রভাবে রাজনৈতিকভাবে রাজনীতি আমাদের করতে দেবে। তৃণমূল রাজনীতি করুক, মিটিং মিছিল করুক, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু ওরা যেখানে করবে আমাদের আমাদেরও আমরা একদম জাতীয় দল হিসেবে আমরাও সেই মর্যাদা পাবো।
ব্যারাকপুরের নেতা, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, ব্যারাকপুর জেলার আমাদের সারা রাজ্য জুড়ে লড়াকু নেতা মাননীয় শ্রী অর্জুন সিং মহাশয় এখানে উপস্থিত আছেন। বিধানসভার মুখ্য সচেতক মাননীয় শ্রী শঙ্কর ঘোষ মহাশয়, শঙ্কর দাকে আমি বলবো মঞ্চে আসার জন্য। এখানে উপস্থিত আছেন বিধায়ক মাননীয় শ্রী মনোজ রাও মহাশয়। বেশি ওরা যে ভাষা বোঝে কর্মীরা সেই ভাষায় উত্তর দিতে প্রস্তুত এবং সেটা আমরা প্রত্যেকটা মুহূর্তে ইঞ্চিতে ইঞ্চিতে বোঝাবো। আমি বক্তব্য, যেহেতু এখানে অনেক বক্তারা আছেন, হয়তো বললে আপনারা বুঝতে পারতেন, হয়তো সময় কম, তাই জন্য বিশেষ দীর্ঘায়িত করা যাবে না। বিশাল আমার চোখের সামনে সেদিনকে আমার কার্যকর্তাদের সামনে, আমার চোখের সামনে
क्या बोल रहा था ये রাহুল গান্ধী? তো অনেক বড় মাপের রিপোর্টার, ন্যাশনাল নিউজ চ্যানেলে উনি বসেন বা উনি রিপোর্ট করেন। উনি আমাকে বললেন যে আসলে জানেন রাহুল গান্ধী ফ্রেঞ্চে ভাবে, ইংরেজিতে ট্রান্সলেট করে আর হিন্দিতে বলতে গেলে আসল কথাটা ভুলে যায়। এখন পশ্চিমবাংলা পুলিশের অবস্থা এই হয়ে গেছে। মমতা ব্যানার্জি বলছেন, এই শুনো, তোমরা কাস্ত ব্যানার্জি, কাস্ত বাগচি আমার নামে বলেছে ওই দীপক ঘোষের বই, তাকে তো ছাড়তে হবে না, তাকে তো মারতে হবে। ওর বলছে মারতে হবে, এসে ওকে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু ওটা বুঝতে পারছে না কি কাস্ত ব্যানার্জিকে ধরে নিয়ে যাওয়া, মারা, কর্মীদের উপরে অত্যাচার করা, এটা কিন্তু ব্যারাকপুরে হয় না বাবা। এটা কিন্তু গ্রামের গ্রাম নয়। ব্যারাকপুর হলো মঙ্গল পান্ডের জায়গা, ব্যারাকপুর হলো ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা। ব্যারাকপুরে তুমি মারতে আসবে, ব্যারাকপুরের ব্যাপারে মনোজ বার্মা থেকে ভালো কেউ জানে কি? আপনারাও তো জানেন, মনোজ বার্মা থেকে কেউ ভালো করে জানে ব্যারাকপুরকে? আজ পর্যন্ত ব্যারাকপুরে মনোজ বার্মার মতন গল্প হয়নি তো কারোর সঙ্গে। আজকে মনোজ বার্মাকে কলকাতা পুলিশে ওই গল্প সাজাবার চেষ্টা করছেন। আর নামান নবান্নতে সামান্য একটা অভিযানে মনোজ বার্মার যারা ওই পেটুয়া লোক ছিলেন, শান্তনু বিশ্বাস সিনহা, সেই লোকগুলো বুঝতে পেরেছেন কি ব্যারাকপুর কাকে বলা যায়। আমি গর্বিত ব্যারাকপুরের লোকেরা পুলিশ সঙ্গে লড়তে পারে, ব্যারাকপুরের লোকেরা পুলিশকে জবাবও দিতে পারে, ব্যারাকপুরের লোক লোকেরা পুলিশ থেকে ভয় পায় না। এর প্রমাণ আছে। আপনি কদিন আগে চোদ্দ তারিখে মেরেছেন, আজকে কত তারিখ? আঠারো তারিখ। চার দিনের মধ্যে আবার আপনার কাছে আমরা এসেছি কি আসো।
মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে অর্ডার হওয়ার পরেও আজ পর্যন্ত ডিএ দেননি। বহু অর্ডার আছে, তাকে উনি মান্যতা দেন না। এখানে সুপ্রিম কোর্টকে এই সরকারকে ইমিডিয়েট বরখাস্ত করা দরকার। ওখানে গৌরীশঙ্কর জুট মিলের জায়গা ওই লোহাচোর যে জগদ্দলে বিধায়ক আছে সে দখল করেছে। ওখানে সমস্ত গুন্ডাদেরকে লাগিয়ে ওই জায়গাটা কিভাবে দখল নিতে হয়, ওই জায়গাটাকে কিভাবে লুট করা করতে হয়, তার জন্যে ওই পুলিশকে, লোকাল পুলিশকে সেটিং করে এইসব কাজ করাচ্ছে। আপনারা জানেন ও রামস্বরূপ উৎপাদক, এনপিটি, আপনার কি নাম ওই আপনার গৌরীপুর জুট মিল, আপনার সিসি কারখানা, এ সব কারখানা রেলের সব তো লুট করে নিয়ে যাচ্ছে এরা। এরা তো লুটেরা, লুট করে যাচ্ছে। পুলিশ, আমি বললাম তো কোর্টের ওর কোনো মান্যতা নেই।
কোর্ট তো পুলিশ।
এখানে পুলিশ গুন্ডা আর এইসব মমতা
পুলিশকে দেখা গেল যে প্রায় কুড়ি জনের উপরে ওখানে গেটের সামনে বিক্ষোভ করে রেখেছিল, কিন্তু পুলিশ দুজনকে শুধু অ্যারেস্ট করে নিয়ে গেল, আর কাউকে নিল না।
ওসব আইওয়াস দেখবেন এখন ছাড়া পেয়ে গেছে, ওসব আইওয়াস আছে। এখানে জগদ্দল থানার পুলিশ পয়সা পেয়েছে, পয়সা নিয়ে এইসব করে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.